এটা তোমাদের জন্য বানিয়ে দিয়েছে ইবাদতের জন্য, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য পবিত্র করে দিয়েছে। তুমি জমিন অপবিত্র রাখতে পারো, কিন্তু আল্লাহ তাআলা জমিন কখনো অপবিত্র রাখেন না। তিনি কেমন করে পবিত্র করেন দেখেন, পবিত্রতার দুইটা দিক আল্লাহর কাছে। একটা হলো সমাজের মধ্যে, দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে পর্যাপ্ত পানি এই পৃথিবীর মধ্যে ভাসিয়ে দিতে হবে, যেটা কোনো মানুষ দিতে পারবে না। পারবে? বৃষ্টির পানি যখন হয় পর্যাপ্ত পানি হয় কিনা? প্রত্যেকটা জায়গায় নোংরা আবর্জনা, কুত্তার গু, ছাগলের গু, গরুর গু, গোবর, এসব কিন্তু আল্লাহর বৃষ্টির পানিতে ধুয়ে যায়, ঠিক কিনা? বন্যার পানিতে ধুয়ে যায়। আর এই জমিনটা আল্লাহ উর্বর পবিত্র করে দেয়, সুবহানাল্লাহ। আর যদি পানি না হয় তাহলে আল্লাহ কিভাবে পবিত্র করে দেখেন। যদি পানি না হলো, পানি সমাজে নাই, ফেটে চৌচির হয়ে গেছে, এখানে নোংরা ওখানে নোংরা, বিভিন্ন জায়গায় পচা আবর্জনা, বিভিন্ন প্রকার নোংরা আবর্জনা রয়েছে, এটাও অপবিত্র জমিন। এখন পবিত্র আল্লাহ করে অত্যন্ত বেশি পরিমাণে রৌদ্র দিয়ে, কি করে? রৌদ্রের কারণে এত পরিমাণ রৌদ্র হয় যে রৌদ্রের কারণে ওই গোবর কিংবা বিভিন্ন মানুষের বিট, বাথরুম, এগুলো সব মাটির সাথে কি হয়, মিশে যায়, কিংবা খড়খড়ে হয়ে কি হয়, উঠে যায়, উঠে ওটা ধুলার সাথে বাতাসের সাথে মিশে যায়। আল্লাহ তাআলা পবিত্রতা করে দেয় এ দুনিয়ার এই জমিনটা, যাতে করে আমার গোলাম যেখানেই থাকুক না কেন, আমার গোলাম যেখানেই যাক না কেন, যেই বাগানেই যাক না কেন, যেই কৃষি খামারে যাক না কেন, যেখানেই যাক আমার বান্দা নামাজ পড়বে, আজান শোনার সাথে সাথে আমি তার নামাজ দিয়ে দিলাম পড়ার জন্য, সেই বিছানা কিংবা সেই যাই নামাজ আমি দুনিয়াটাই বানিয়ে দিলাম, সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? যেখানেই যান নামাজ পড়তে হবে, কারণ পবিত্রতা আল্লাহ তাআলা নিজে করে দিয়েছে। এ জমিন পবিত্র, তুমি নোংরা হতে পারো, তোমার বাড়ির আশপাশ নোংরা হতে পারে। অনেক দেখবেন না আশেপাশে অনেক মহিলারা নোংরা পরিবেশে চলাফেরা করে, এরা পরিষ্কার পরিচ্ছন্ন এদের ভালো লাগে না অনেকের, এরা পরিষ্কার করেও না, পরিষ্কার দেখতেও পারে না, ঠিক কিনা? কিন্তু পবিত্রতা ইমানের অঙ্গ, যারা পবিত্র থাকবে, পবিত্র রাখবে এবং আশেপাশের জায়গাগুলো পরিষ্কার রাখবে, এরা সুস্থ থাকবে। আবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মসজিদে নববীর চারিপাশ সাহাবীদেরকে দিয়ে পরিষ্কার করা হয়েছে, সুবহানাল্লাহ। তাহলে দোষ কোথায় পবিত্রতা অর্জন করলে? তুমি করবা, নিজে সুস্থ থাকবা, সওয়াব পাইবা। প্রত্যেকটা কাজে পরিষ্কার করলে তোমার সদগায়ে জারিয়ার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিবে।
নিজে পরিষ্কার থাকতে হবে, নিজের স্থান পরিষ্কার রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো যে আল্লাহর নবীর কাছে একটা চামড়ার ব্যাগ থাকতো। কি থাকতো? চামড়ার ব্যাগ। ওই চামড়ার ব্যাগের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইতুনের তেল রাখতেন, চিরুনি রাখতেন, আল্লাহর নবী আতর রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ আতর মাখতো যে তার মাথার মধ্যে তিনি মাথার মাঝখানে আতর ঢেলে দিত। ওই আতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলি কিংবা এই যে মাথার চারিপাশ দিয়ে বেয়ে বেয়ে পড়তো। সুবহানাল্লাহ, এত পরিপাটি থাকতো। আর তুমি আমি নিজেকে পরিপাটি রাখি না, অন্য পরিপাটি থাকলেও তুমি বলো ভাব, ঠিক কি না? পরিপাটি থাকতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আর পবিত্রতা আল্লাহ তাআলা পছন্দ করেন। পবিত্র হয়ে তুমি যে ইবাদত করো না কেন ওইটা আল্লাহর কাছে পছন্দনীয় হবে। আর অপবিত্র অবস্থায় যে ইবাদত করো না কেন ওইটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, বরং আল্লাহ রাগান্বিত হবে। কারণ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমতুম ইলাস সালাহ, খবরদার ওহে বান্দা, নামাজের ধারের কাছে আসবা না যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অর্জন না করবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নামাজের কাছে আসো না তুমি। অপবিত্র অবস্থায় মসজিদে আসা নিষেধ। এমনকি হাদিসে আছে, যদি পিঁয়াজ খাও, গালে দুর্গন্ধ অবস্থায় তুমি মসজিদে এসো না, ধারের কাছে এসো না তুমি। আল্লাহ কি অপবিত্র? আল্লাহ কি নোংরা অবস্থায় থাকে? তিনি পছন্দ করেন সৌন্দর্য, পছন্দ করেন পবিত্র। এই জন্য পবিত্রতার মাসালা রসুলকে দিয়ে তিনি জানিয়ে দিয়েছেন গোটা উম্মতকে যে এইভাবে এইভাবে তোমরা পবিত্রতা অর্জন করো। এখন উম্মত যদি অপবিত্র থেকে আল্লাহর নামাজে আসে, ওই নামাজ কি কখনো কবুল হবে বলেন? কোনোদিন কবুল হবে না। অনেকে দেখবেন মসজিদে আসে নোংরা কাপড় পরে, ওইটা যে পবিত্র কি অপবিত্র নিজেও জানে না। স্ত্রীর কাছে বলে যে এটা কি ধুয়ে দিছিলা? বলে বারান্দায় আছে, ওখান থেকে ঝুলে রয়েছে, ওটা পবিত্র কি অপবিত্র জানে না। বলে যে ধুইছিলাম তো, বাইরে পড়ে আছে একটা পাঞ্জাবি দীর্ঘদিন ধরে, 1-2 সপ্তাহ, কারণ ওই গত সপ্তাহে খুলে রেখে দিয়েছে, এই সপ্তাহে আবার নামাজে আসতে হবে। এক সপ্তাহ পর পর তো নামাজ পড়লেই হয়ে যায়, আর লাগে না। আমাকে এক সপ্তাহ পর পর নামাজ পড়তে হয়, ঠিক না? এক সপ্তাহ একদিন হাজিরা দিলে, শুক্রবারে যে মুসল্লিগুলো আছে ওই যে মুখ মুখে তাকালে বলবেন যে হুজুর মনে হয় আমার কথা বলছে।
এজন্য সম্মানিত ভাইরা, নামাজের গুরুত্ব দিতে হবে। যেখানে থাকেন না কেন নামাজ পড়তে হবে। যদি রসুলের মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা থাকে, তাহলে আপনি যেখানে যান না কেন সেখানেই নামাজ আদায় করবেন। যেখানে আর নামাজ পড়া, বাইরে নামাজ পড়া, মাঠে ঘাটে নামাজ পড়া যে কি মজা, যারা পড়েছে তারাই কিন্তু জানে, ঠিক কি না? এজন্য মহাব্বত নিয়ে, আল্লাহ রসুলের মহাব্বত এবং পবিত্রতা নিয়ে।